Cursive letter writing খুব সহজেই শিখুন। Cursive letter writing ইংরেজি লেটার লিখতে গেলে আপনাকে এরকম একটা লাইনওয়ালা খাতা নিতে হবে, এখান থেকে প্র্যাকটিস করতে হবে এবং আপনাকে দেখতে হবে কোন অক্ষরটা কত লাইন জুড়ে আর সেটা উপরের নাকি নিচের, কত দূর পর্যন্ত বিস্তৃত। যেমন ধরুন এ, বি, সি সবকটাই উপরের তিন লাইন জুড়ে আছে, কিন্তু শেষের দিকে ওয়াই এবং জেড চার লাইন। সো আপনি এটা দেখে প্র্যাকটিস করতে থাকুন, পরে আমি শেখাবো কিভাবে প্রতিটি অক্ষর লিখতে হয়।